পঞ্চতন্ত্রের গল্প লিখেছেন বিষ্ণু শর্মা। এটা একটা অমিত বাংলা সাহিত্য রেকর্ডিং। বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র গল্পের ডিজিটাল অডিও সংস্করণ করা অমিত বাংলা সাহিত্যের ক্ষুদ্র প্রচেষ্টা। অমিত বাংলা সাহিত্যের সমস্ত কন্টেন্ট পাবলিক ডোমেইনের অন্তর্ভুক্ত। আপনি নিজেও যদি এই প্রচেষ্টায় আমাদের পাশে থেকে এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে চান ও নিজের পাঠ করা গল্প কবিতার রেকর্ডিং সাবমিট করতে চান, তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। রেকর্ডিংয়ের তারিখ 6 মার্চ 2025। কণ্ঠে মোহন লাল মূখোপাধ্যায়। নমস্কার। আজ আমি শোনাচ্ছি পঞ্চতন্ত্রের থেকে নেওয়া গল্প ছাতু বামুনের স্বপ্ন। এক গ্রামে এক কৃপণ লোক ছিল। তার আর কেউ ছিল না। সে ভিক্ষায় বেরিয়ে লোকের বাড়িতে কেবলই ছাতু চাইত। লোকে তাকে আড়ালে ছাতু বামুন বলে ডাকত। আসলে ছাতুর প্রতি ছিল তার খুবই লোভ। নিজে খেয়ে যেটুকু বাঁচত তা একটা হাঁড়িতে যত্ন করে রেখে হাঁড়িটা ঘরের চালার সঙ্গে দড়ি বেঁধে ঝুলিয়ে রাখত। প্রতিদিন একটু একটু করে ছাতু জমানোর ফলে হাঁড়ির মুখে আর সরা তো বসে না। সেই হাঁড়িটি তার বিছানার ঠিক ওপরে ঝোলানো থাকত। ছাতু বামুন বিছানায় শুয়ে শুয়ে পরম মমতায় এক দৃষ্টে ওই হাঁড়ির দিকে তাকিয়ে থাকত। কেউ যদি ভেঙে ফেলে বা চুরি করে, এই ছিল তার ভয়। একদিন রাতে ছাতু বামুন শুয়ে শুয়ে ভাবছে, ভিক্ষা করে হাঁড়িটাকে তো ভরে ফেলেছি, এবার যদি দেশে দুর্ভিক্ষ হয় তাহলে আমি সব ছাতু বিক্রি করে দেব। দুর্ভিক্ষের কারণে ছাতুর দামও বেশি পাব। আমার ছাতুর দাম তো 100 টাকা হবেই। টাকার কথা ভাবতে ভাবতে ছাতু বামুনের ঘুম কোথায় যেন চলে গেল। সে ভাবল, ওই টাকা বাড়িতে রেখে কোনো লাভ নেই, বরং দুটো ছাগল কিনব। ওদের বাচ্চা হলে ছাগলের দুধ বেচেও পয়সা আসবে। কিছুদিন পরে অনেক ছাগল হবে। সেই সব ছাগল বিক্রি করে যখন অনেক টাকা হবে তখন কয়েকটা গাই কিনব। দুধ আর বাছুর বিক্রি করে অনেক টাকা হবে, তখন ওগুলো বিক্রি করে দিয়ে একটা মোষ কিনব। তারপর অনেক মোষ হবে, ওগুলো বিক্রি করে অনেকগুলো ঘোড়ার বাচ্চা কিনব।
কিন্তু অতগুলো ঘোড়া সামলানো তো মুখের কথা নয়, বরং ঘোড়াগুলো বিক্রি করে সোনা কিনব। কম দামে সোনা কিনে বেশি দামে বিক্রি করে দেব, তাতে আমার প্রচুর লাভ হবে। সোনার কথা ভাবতে ভাবতেই ছাতু বামুনের দেহে মনে যেন ফুর্তি এসে গেল। সোনা বেচার টাকা দিয়ে তখন বাড়ি কেনা তো সামান্য ব্যাপার। একটা বড় চক মেলানো বাড়ি হবে, উপরে নিচে অনেক ঘর হবে, বারান্দা, দাস দাসী, ঝি চাকর চারদিকে ব্যস্ত হয়ে ছোটাছুটি করবে। বাড়ির মালিক বলে সবাই আমাকে তখন অনেক বেশি খাতির করবে, আবার ভয়ও পাবে। ছাতু বামুন শুয়ে শুয়ে ভাবে, আমার এত কিছু হবে আর একটা বউ না হলে কি মানায়? তখন দেখে শুনে একটা সুন্দরী বউ নিয়ে আসব। সে ঝমঝম করে পায়ের মল বাজিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াবে। দাস দাসী চাকরানিরা তার চুল বেঁধে দেবে, তাকে যত্ন আত্তি করবে, সেবা করবে। গিন্নিমার ভয়ে সবাই তটস্থ হয়ে থাকবে। তারপর কিছুদিন পর তার কোল আলো করে আমার ছেলে জন্মাবে। রাজপুত্রের মতো দেখতে হবে আমার ছেলে। আমি তার নাম রাখব সোম শর্মা। কেমন সুন্দর নাম না? সকলে অবাক হয়ে দেখবে আমার ছেলেকে। সেই সময় আমি আয়েশ করে দিন কাটাবো, কেননা আমার তখন টাকা কড়ি চিন্তা তো আর থাকছে না। পায়ের উপর পা তুলে শুধু আরাম করে দিন কাটাবো আর আমার ছেলের দুষ্টুমি দেখব। সোম শর্মা একটু একটু করে বড় হয়ে উঠবে, হামাগুড়ি দিতে শিখবে। কখনো সে যদি ঘোড়াশালের দিকে চলে যায়, আমি রেগে গিয়ে চাকরদের ডাকাডাকি করব। তারা যদি শুনতে না পায় অথবা দৌড়ে না আসে, তাহলে সব কটাকে ঘাড় ধরে তাড়িয়ে দেব। আর তখনও যদি কেউ কথা না শোনে, তখন মারব এক। জেগে জেগে স্বপ্ন দেখতে দেখতে ছাতু বামুন এমন জোরে এক লাথি ছুঁড়ে মারল, ব্যাস, অমনি শিকে ঝোলানো ছাতুর হাঁড়ি ভেঙে চুরমার হয়ে গেল। আর রাশি রাশি ছাতু চারদিকে ছড়িয়ে পড়ে সে এক ভীষণ বিশ্রী কাণ্ড। ছাতু লেগে বামুনের সারা শরীর হয়ে গেল একেবারে সাদা। হতভম্ব হয়ে ছাতু বামুন শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। তার জেগে জেগে দেখা স্বপ্ন নিমেষে চুরমার হয়ে গেল। গল্প পাঠে মোহন লাল মূখোপাধ্যায়। শেষ হল বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্রের গল্প।